আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি নিরাশ হবেন না। তো দেখেন বিজ্ঞপ্তিটা কী বলা হয়েছে, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশের স্থায়ী বাসিন্দার নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। কয়টা পদ? এখানে তিনটা মাত্র পদে তারা লোক নেবে। প্রথম নম্বর যে পদ, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা নবম গ্রেডে, এখানে 23 জন লোক নেবে। এবং এই পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক পাশ হতে হবে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। দুই নম্বর যে পদ, সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা দশম গ্রেড, এখানে 65 জন লোক নেবে। স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান থাকতে হবে। এবং তিন নম্বরে যে পদ, গবেষণা কর্মকর্তা দশমতম গ্রেড, এখানে 2 জন লোক নেবে। আপনি অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি পাস করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই দুই তিনটা পদে আবেদন করতে হলে আপনার এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে, brdb.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এবং অনলাইনে আবেদনের শুরুর তারিখ হলো 15/7/2024 তারিখ, অর্থাৎ জুলাই 15 তারিখ আবেদন শুরু এবং শেষ হবে আগস্টের 14 তারিখ বিকেল 5টা। এই সময় মধ্যে আপনার আবেদন করতে হবে। এবং আবেদনের ছবির সাইজ তো আপনারা জানেনই, 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। এবং এই তিনটা পদে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, 1 নং পদের জন্য তারা 669 টাকা, 2 নং 3 নং পদের জন্য 568 টাকা আপনার কাছ থেকে তারা চার্জ কর্তন করে নেবে। এবং এই বিজ্ঞপ্তিটা সম্পর্কে কিন্তু তারা অনেকগুলো শর্ত কথা বলে দিয়েছে, যেখানে দেওয়া আছে। আপনারা ভিডিওটা পজ করে এই শর্তগুলো দেখবেন, এই শর্তগুলো দেখে নিজ দায়িত্বে বুঝে শুনে আপনারা আবেদনটা করে বলবেন, এই শর্তগুলো দেওয়া আছে। তো আর এইরকম প্রতিদিন চাকরির খবরাখবর পেতে আমার চ্যানেল ও পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।